আচ্ছা, এটার ভিতরে কি ঢুকে একটা ঢুকে থাকতে হবে না? ঢুকে ঢুকে থাকতে।
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল, কারণ আমাদের ভিডিওটি অনেক কষ্ট করে বানাতে হয়।
এটা কি আপনার কতদিনের শিকার? এটা অনেকদিন,
আসলে আঙ্কেলের কাছে যে ঘুঘুটি আছে সেটা সে আর কি ছোট থেকে বড় করেছে এবং তার বয়স আনুমানিক তিন থেকে পাঁচ বছরের মতো। সে আর কি প্রচুর ডাকে এবং প্রচুর শিকারী।
ছাব্বিশশো। এটা কি যে কোনো কাছে, মানে যে কোনো কারোর কাছে?
তাহলে কোনটা বাচ্চা এটা? এটা তাহলে বাংলা।
ঘুঘু ডাকো ওঠে।
আচ্ছা, ঘুঘু পাখি খাঁচা তো আমরা দুই ধরনের না, মানে ফাঁদ খাঁচা ঘুঘুর।
মানে ভাই কো তুমি উত্তর দিবে যে হ্যাঁ।
তো আপনি কি এ ঘুঘু বিক্রি করেন নাকি?
আ করে উঠে।
হ্যাঁ, বিক্রি করি।
আপনার কাছে কি সকল ধরনের ঘুঘু পাওয়া যায়?
এই আমার কাছে দুই ধরনের ঘুঘু হয়,
হ্যাঁ বলেন।
আর দুই ধরনের ঘুঘু, তাছাড়া বেশি ঘুঘু নেই আমার।
আর পাখির কি সকল ধরনের ফাঁদ খাঁচা আপনার কাছে পাওয়া যাবো?
পাওয়া
তো আপনাকে যদি মানে আপনার কাছে যদি অর্ডার করে এই খাঁচা, তাহলে আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, দেন দেবো না কেন?
আচ্ছা ঠিক আছে, মানে আপনার মনে হয় যে অবশ্যই মানে নক দিবে আর কি আমার সাবস্ক্রাইবাররা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো।